আমরা আজ থেকে 2005-6-তে একবার কামাখ্যা যাই। তো একজন বৃদ্ধ ব্যক্তি, উনি একজন সাধক মানুষ। তো আমাদের যে টিম ছিল সেই টিমের সাথে আমরা বগলামুখী মন্দিরের কাছটায় আমরা ভাড়া নিয়ে থাকছিলাম। আমাদের কিছু সাধু, যারা সাধক সমাজের কিছু লোকজন ছিলেন। ঠিক এটা বলতে গেলে যে মহামেলাটা যে কামাখ্যায় হয় তার আগে পরের ঘটনা, আমার ঠিক মনে পড়ছে না। সাধক সমাজের বেশ কিছুজন ওখানে উপস্থিত থাকাতে আমাদের বলা হয় যে একটা সাধু এখানে নিবাস করছেন, উনি কিন্তু 3 বছর ধরে কামাখ্যা মন্দির থেকে নিচে নামেনইনি। আর ওনার কি করে ওনার খাওয়া দাওয়া, ওনার জীবনযাপন কি করে চলে কে জানে। আমাদের খুব উৎসুকতা হলো, আমরা ওখানে গেলাম।
মানে ওখানেই উনি আছে মন্দিরের উপর?
মন্দিরের উপরে। এবং উনি তপস্যারত, তপস্যারত বলতে জাস্ট আমাদের মতনই জামা কাপড় প্যান্ট শার্ট পরছে, কিন্তু সে কিন্তু ভিতর থেকে সে কিন্তু একদম লাইভলি সেন্ট। সে কিন্তু মানুষকে কোনো কিছু দেখাচ্ছে না যে সে কিভাবে চমৎকারভাবে তার ঘরের মধ্যে একটা থালা, একটা হাঁড়ি আমরা দেখেছি। মন্দিরের কিছু প্রসাদ আসে, সকাল বিকেল প্রসাদ পান্ডা দিয়ে যায়। যদি কিন্তু আমরা যখন ওনার ঘরে গেলাম, আমাদের বসতে বলল, বাড়িতে কিন্তু ঘরে কিন্তু কিচ্ছু নেই। আমাদের বলছে যে ওখানে একটা হাঁড়ি রাখা আছে, হাঁড়িটা ছিল, হাঁড়িটা ঢাকা ছিল। বলছে হাঁড়ি রাখা আছে, হাঁড়ির মধ্যে প্রসাদ আছে, নিয়ে আয়। এবারে একজন শিষ্য ছিল ওনার, তাকে বলল যে সবাইকে পাতা পাতা করে প্রসাদ দেওয়া শুরু কর। আমাদের সামনে এরকম থালা পেতে দিয়েছে, এটা মায়ের প্রসাদ, তোমরা সবাই গ্রহণ করো। ওই হাঁড়ি থেকে আমরা ছিলাম কমসে কম 7-8 জন, ছোট হাঁড়ি থেকে 7-8 জনের খাবার বেরিয়ে গেল। আমরা খেয়ে নিলাম, আবার ডবল খাবারও দিল, তাও খেয়ে নিলাম। আবার চাইলে একজন প্রসাদ বাইরে থেকে প্যাকেটে করে নিয়ে গেল, তাকেও দিয়ে দিল। একটা হাঁড়ির মধ্যে 15 জনের খাবার কি থাকতে পারে?
সেই তো,
শেষ হচ্ছে না খাবার।
হুম।
ওনারই এক গুরুভ্রাতা তারাপীঠ থেকে তারাপীঠে আসতেন মাঝে মাঝে। কথায় বলা গেল যে উনি কোলাচার সাধন করতেন, মানে আচারের মধ্যে এক একটা আচার আছে, কেউ কোলাচার করছে, কেউ অঘোরাচার করছে।
আচ্ছা।
তো ওনার কাছ থেকে শোনা যায় পরবর্তীকালে আমরা এই ব্যাপারটা যখন ডিসকাস করি, ওনারই গুরু ভাই তারাপীঠে থাকতেন, এখন শিশির মহারাজ বলে, উনি এখন দেহ রেখেছেন। উনি বলছেন ওনার অন্নপূর্ণা সিদ্ধি ছিল, ওনার কোনোদিন হাঁড়ি খালি হয় না।